নমস্কার বন্ধুরা, আমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের তেইশ নম্বর রানওয়ে থেকে উড়ান ছিল দুপুর একটা আটত্রিশ মিনিটে। মাত্র তিরিশ সেকেন্ডেই মাটিতে আছড়ে পড়ল এয়ার ইন্ডিয়ার flight A I one seventy one. অত্যাধুনিক Boeing seven eighty seven eight Dreamliner বিমানটিতে দুশো তিরিশ জন যাত্রীসহ দুই পাইলট এবং দশজন ক্রু মেম্বার ছিলেন। যে বিমানটি আমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এয়ার ট্রাফিক কন্ট্রোলে মেডে বার্তা পাঠিয়েছিল পাইলট। এটিসি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বার্তা প্রেরণের আগেই বিমানটি র্যাডার থেকে অদৃশ্য হয়ে যায়। বিমানযাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তিপান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডার নাগরিক ছিলেন। বিমানবন্দর লাগোয়া একটি ডক্টর হোস্টেলের উপর বিমানটি আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে বিমানটিতে প্রচণ্ড বিস্ফোরণ হয়। পাঁচ চিকিৎসক সহ স্থানীয় চব্বিশ জনের মৃত্যু হয়েছে। রাত পর্যন্ত দুর্ঘটনায় মোট মৃতের সংখ্যা দুশো পঁয়ষট্টি জন। দু হাজার দশ সালে ম্যাঙ্গালোরের বিমান দুর্ঘটনার পর দেশে এটি সবথেকে বড় বাণিজ্যিক বিমান দুর্ঘটনা। দুর্ঘটনার কারণ নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। পাখির সঙ্গে ধাক্কা, যান্ত্রিক ত্রুটি, বিমানের প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের অভাব ইত্যাদি সম্ভাব্য কারণ হিসাবে আলোচনা হচ্ছে। নাশকতার সম্ভাবনাও উড়িয়ে দিতে চাইছেন না আবার কেউ কেউ। উঠেছে নিরপেক্ষ তদন্তের দাবি। দুর্ঘটনার পৃথকভাবে তদন্ত শুরু করেছে ডিজিসিএ এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের অধীন aircraft accident investigation bureau. এই ভিডিওই জানবো আমরা ভারতের মাটিতে কয়েকটি বিমান দুর্ঘটনা নিয়ে। বারোই নভেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল হরিয়ানার চরখি দাদরিতে মাঝ আকাশে কাজাখস্তান এয়ারলাইন্স এবং সৌদি আরাবিয়ান এয়ারলাইন্সের দুটি উড়ানের মুখোমুখি সংঘর্ষ হয়। মারা যান প্রায় তিনশো উনপঞ্চাশ জন। পয়লা জানুয়ারি উনিশশো আটাত্তর বান্দ্রা উপকূলে এয়ার ইন্ডিয়ার উড়ান ভেঙে বিপর্যয় হয়, সেখানে মারা যান প্রায় দুশো তেরো জন। বাইশে মে দু হাজার দশ ম্যাঙ্গালুরু আন্তর্জাতিক বিমানবন্দরে নামার সময় রানওয়ে থেকে ছিটকে বেরিয়ে যায় এয়ার ইন্ডিয়ার দুবাই ম্যাঙ্গালুরু ফ্লাইট, মৃত হয় প্রায় একশো আটান্ন জন। উনিশে অক্টোবর উনিশশো অষ্টাশি মৃত একশো তেত্রিশ জন। আমেদাবাদ বিমানবন্দরে নামার সময় ফাইনাল অ্যাপ্রোচে ভেঙে পড়ে ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট। বারোই অক্টোবর উনিশশো ছিয়াত্তর বিমানের মধ্যে আগুন, মুম্বাইয়ে ভেঙে পড়ে ইন্ডিয়ান এয়ারলাইন্সের উড়ান, মারা যান প্রায় পঁচানব্বই জন। সাতই জুলাই উনিশশো বাষট্টি উত্তর পূর্ব মুম্বইয়ে পাহাড়ে অল ইটালিয়ার বিমান ভেঙে বিপর্যয় হয়, সেখানে মারা যায় চুরানব্বই জন। চৌদ্দই ফেব্রুয়ারি উনিশশো নব্বই বেঙ্গালুরু বিমানবন্দরে ফাইনালে অ্যাপ্রোচের সময় ভেঙে পড়ে ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট, মারা যায় বিরানব্বই জন। ষোলোই আগস্ট উনিশশো একানব্বই ইম্ফলে নামার সময় ভেঙে পড়ে ইন্ডিয়ান এয়ারলাইন্সের উড়ান, মারা যান ঊনসত্তর জন। আঠাশে জুলাই উনিশশো তেষট্টি মুম্বাই বিমানবন্দরে ভেঙে পড়ে ইউনাইটেড আরব এয়ারলাইন্সের ফ্লাইট, মারা যান তেষট্টি জন। সতেরোই জুলাই দু হাজার সাল অ্যালায়েন্স এয়ারের উড়ান ভেঙে পড়ে পাটনার জনবহুল এলাকায়, মারা যান ষাট জন। ছাব্বিশে এপ্রিল উনিশশো তিরানব্বই ঔরঙ্গাবাদ বিমানবন্দর থেকে টেক অফের সময় ভেঙে পড়ে ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট, মারা যান পঞ্চান্ন জন। একত্রিশে মে উনিশশো তিয়াত্তর দিল্লি বিমানবন্দরে ল্যান্ডিংয়ের সময় দুর্ঘটনার কবলে ইন্ডিয়ান এয়ারলাইন্সের উড়ান, মারা যান আটচল্লিশ জন। সাতই আগস্ট দু হাজার কুড়ি এয়ার ইন্ডিয়ার এক্সপ্রেসের দুবাই কোকিঝাড় উড়ান কালিকট বিমানবন্দরে নামার সময় রানওয়ে ছেড়ে বেরিয়ে যায়, মারা যান একুশ জন।